তো হ্যালো বন্ধুরা, আজকেও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বাঁকুড়ার বক্স কম্পিটিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন মজাদার অসাধারণ ভিডিও। তো এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের ইন্দাস থানার মহেশপুর গ্রামে। তো মহেশপুর গ্রামটা ছোটোখাটো নয়, তিন থেকে চারটে গ্রাম নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এই অনুষ্ঠানটা। তো এই ভিডিওটা অনেক মাস আগের, মোটামুটি দু মাস আগেকার ভিডিও আমার কাছে ছিল, ভিডিও করা ছিল, এডিট করার টাইম পাই নাই, ওই ওই কারণে ছাড়া হয়নি চ্যানেলে। কিন্তু একটা জিনিস আছে জানো তো, অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর আবার ওটা রিপিটভাবে দেখতে ভালো লাগে, সেই রকমই ভিডিও আমার চ্যানেলে সবসময় পেয়ে যাবে। তাই এইরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, বাঁকুড়ার box YouTube channel, sorry বাঁকুড়ার বক্স কম্পিটিশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো এখন যাচ্ছে গাজন, এটা হচ্ছে ঠিক আমিও জানি না, সবাই গাজনই বলে, তো আমিও সেই জন্য বললাম গাজন। তো সবাই এখন যাচ্ছে গাজন নিয়ে। তো এটা হচ্ছে রাত গাজনের ভিডিও। আর এর আগের ভিডিওতে একটা একজন নয় দুজন বলেছিল যে দাদা তুমি সঠিক সময় ভিডিও আপলোড করছো না, তোমার ভিডিও দেখতে পাচ্ছি না। তো এখন খুব চাপের মধ্যে আছি বন্ধুরা, বিশ্বাস করো এতটাই চাপে আছি তোমাদেরকে বলে বোঝানো যাবে না। একসাথে দুটো কলেজ চলছে, তাই ভিডিও করতে যাওয়ার টাইম পেলেও এডিট করার টাইম পাচ্ছি না। তো আইটিআইয়ে কেমন চাপ তোমরা অবশ্যই জানো। তো আইটিআই কমপ্লিট হয়নি আমার এখনও, এখনও এক বছর আছে আইটিআই কমপ্লিট হতে। তারপর গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি, তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে এরপর। তা সত্ত্বেও আমি ইউটিউবে যত মানে যতক্ষণ টাইম পাচ্ছি ততক্ষণ ইউটিউব থেকে টাইম দিচ্ছি। তো তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে এরকম ইন্টারেস্টিং মজাদার ভিডিও পাওয়ার জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো দেখে নাও কীরকম কী হচ্ছে না হচ্ছে, ভিডিওটা ভালো লাগছে না ভালো লাগেনি অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা তোমরা এইমাত্র দেখতে পেলে যে ভক্তগণের সাথে অনেক সব ডান্স করছিল রাত্রে, ওই সাদা ক্যাবিনেটের বক্স সিক্স ডি যেখানে ছিল ওইখানটা, এটাই ওই জায়গাটা। তো ওই সাউন্ডটা হচ্ছে মা বসন্তচণ্ডী সাউন্ড মহেশপুরেরই। তো ওটা এখানে বাজছিল, আর সকালবেলায় ওটা খুলে আবার নতুন বাংলা চারের বক্স ফিটিং হচ্ছে। কারণটা তোমাদেরকে বলে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি। রাত্রেবেলায় একজন অসুস্থ হয়ে পড়েছিল বক্সের প্রেসারের কারণে, আবার ঠিক করে বাজাতেও দিচ্ছিল না গ্রাম ভিতর বলে, সেই কারণে বক্সটা খুলে ফিটিং হচ্ছে অন্য বক্স। তো এটা হচ্ছে মহামায়া সাউন্ডের আরসিএফ ওইখানেরই।
আরসিএফ ঠিক নয়, ওটা আরসিএফ মডেল, সিক্স ডি বক্সই আরসিএফ মডেল। তো এখানে বাজবে, তোমরা তো দেখো ভিডিওটা দেখো তোমরা কেমন লাগছে এবং কেমন বাজছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা বাজার দেখেছো তারা তো অবশ্যই বলবে কমেন্টে। তো এটা হচ্ছে দিন গাজনের পরের দিন, মানে দিন গাজনের পরের দিন রাত্রেবেলায় ভিডিও। এটা রোড শো হচ্ছে জয় মা দুর্গা, এটা সরস্বতী ভাসানের ভিডিও। তো জয় মা দুর্গা এখন পুরো নর্মালি পুরো নর্মাল গান বাজাচ্ছে হিন্দি। তো এখন আমাকে কথা বলতেই হবে, কিছু মনে করো না বন্ধুরা ভিডিওর মধ্যে, কারণ নর্মালি ইউটিউব থেকে গান বাজালে কপিরাইট চলে আসবে, তাহলে ভিডিওটা ছাড়ার কোনো মানেই হবে না, কপিরাইট চলে আসা মানে। তো জয় জয় মা দুর্গা সাউন্ড এখন রোড শো করছে, সঙ্গে সাফি লাইট, ডিজে লাইট অ্যান্ড এত পাবলিকের ভিড় দেখো শুধু। তো সামনে আছে মেশিন সেট আপ, এত বড় সেট নিয়ে রোড শো করা মানে বিশাল ব্যাপার। ভ্যানে রাস্তাটাও ছোট আছে, রাস্তার যে চওড়াটা ওইটাও অনেক ছোট, তার মধ্যে এটা পেরোচ্ছে, বিশাল ব্যাপার। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে ওয়াচ করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা তোমরা দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করবে না, নাহলে অনেক কিছু জিনিস মিস করে যাবে। যেমন রোড শো আছে, তেমনই বক্স কম্পিটিশন আছে, আশা সাউন্ড আছে। আশা সাউন্ডের সাথে মানে এটা আজকে ধরো জয় মা দুর্গা রোড শো করছে, আর আশা সাউন্ড কাল রোড শো করবে, আর কালকে জয় মা দুর্গা থাকবে, কালকে জয় মা দুর্গা স্ট্যান্ডে বাজবে। তো আশা সাউন্ড রোড শো করে জয় মা দুর্গার কাছকে আসবে কম্পিটিশন করতে, আর কম্পিটিশনে কে জিতবে কে হারবে স্পষ্ট পরিষ্কার বোঝা যাবে। এবং পাবলিকের কাছে জিজ্ঞাসা করবো যে কম্পিটিশনটা কে জিতলো কে হারলো, তখনই তোমরা দেখতে পেয়ে যাবে যে জয় মা দুর্গা জিতলো না আশা সাউন্ড জিতলো। তো জয় মা দুর্গার এখন টোটাল সেট আপটা ধরতে গেলে চল্লিশটা স্পিকার, আর আশা সাউন্ডের তিরিশটা স্পিকার, আর জয় মা দুর্গার সব পনেরো ইঞ্চি, আর আশা সাউন্ডের বারো ইঞ্চি। তো অবশ্যই জয় মা দুর্গা বসে বাজলে জয় মা দুর্গার প্রেশারটা বেশি হবে, কিন্তু তাও একটা ইন্টারেস্টিং মজাদার জিনিস আছে, তোমরা দেখতে থাকো। তো আমার এই চ্যানেলে কাউকে লুকিয়ে নাকি কিচ্ছু কথা বলা যাবে না, সে যত বড়ই সেট হোক না কেন, যে জিতবে পরিষ্কার একদম পরিষ্কার বলে দেওয়া হবে কে জিতলো। সব জায়গায় ইলেকট্রনিক জিনিস সব জায়গায় সমান বাজে না সেট, সেটা সবাইকে স্বীকার করতে হবে। তো তোমরা দেখো ভিডিওটা, একদম ভিডিওর মধ্যে ক্লিয়ার হয়ে যাবে কে জিতলো, আশা সাউন্ড না জয় মা দুর্গা সাউন্ড। তো জয় মা দুর্গা সাউন্ডের অনেক নাম আছে, তোমরা অবশ্যই জানো। বাঁকুড়ার ভালো সেট আপ একটা, আর আশা সাউন্ডের নিউ তিরিশ। তো বারো ইঞ্চি আর পনেরো ইঞ্চির মধ্যে অনেক তরি তফাৎ আছে, তো সেটাই আশা সাউন্ড আজকে বুঝিয়ে দিল। তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তো আশা সাউন্ড এখন বাঁধার কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ।
এই বক্স ফিটিং হয়েছে, মানে ওইদিকে হচ্ছে জয় মা দুর্গা সাউন্ড রোড শো করছে, আর এইদিকে হচ্ছে আশা সাউন্ডের বক্স ফিটিং হচ্ছে। তো আশা সাউন্ড সবাই মনে করে যে আশা সাউন্ড একটা মেয়ের নাম, মেয়ের নামে তৈরি করা আছে সেটটাই, কিন্তু সেটা না। আশা সাউন্ড হচ্ছে যে ওই দেখো দাদাটা যে স্টেবিলাইজার রাখছে উপরে, ও হচ্ছে মালিক, ওর নাম আশা। তো আরামবাগের সেট এটা আশা সাউন্ড। তো আমি আমিও ঠিক জানি না, আমাকে একজন বলেছিল তাই বললাম, নাহলে আমিও জানতাম না। ওইখানেরই ছেলে বলেছিল একটা, তাই জানলাম। তো একটু আগে বক্স বাঁধা কমপ্লিট হলো, এই মেশিন ফিটিংয়ের কাজ চলছে। এরপর মেশিন ফিটিং হয়ে গেলে চং বাঁধা হবে। তো একবারে নিউ সেট আপ এটা। আর দেখো কেমন কীভাবে হেলিয়ে বেঁধেছে বক্সটা, নিচেই পাতি খাইয়ে কেমন হেলিয়েছে বক্সটা, সামনের দিকে ঝুঁকিয়েছে যাতে বক্সের প্রেসারের যে বিটটা বেরোবে সেই বিটটা সম্পূর্ণ বুকে লাগে। তো ভিডিওটা দেখতে থাকো, তোমরা অবশ্যই ভালো লাগবে। তো এখন চলে এসেছে আশা সাউন্ড, জয় মা দুর্গার সাথে কম্পিটিশন করতে আসছে তারপরের দিন। তো এই দাদারা সব সাইড করছে কম্পিটিশন হবে বলে। তো ওই দেখো জয় মা দুর্গা সাউন্ড এখন বাজছে, আর ওই দূরে আসছে আশা সাউন্ড। তো কম্পিটিশানটা পুরো মারাত্মক হতে চলেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমি আর কিছু বলছি না, তোমরা দেখে নাও ভিডিওটা, আর লাস্টে দেখে নেবে কে জিতলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এরপরই হবে আসল খেলা শুরু। তো দেখো ভিডিওটা।
তো বন্ধুরা, তোমরা পাবলিকের রিয়াকশন দেখে বুঝতেই পেরে গেলে যে কে জিতলো কে হারলো। তো নতুন করে আমাকে আর বলতে হবে না। তো অনেকেই ভাবছে আমি আশা সাউন্ডের সাই সাউন্ডের সাইড থেকে ভিডিওটা করেছি, কিন্তু সেটা না। যেমন আশা সাউন্ডের সাইড থেকে ভিডিও করেছি, সেরকম জয় মা দুর্গার সাইড থেকেও ভিডিও করেছি। তো তোমরা পরিষ্কার বুঝতে পারলে যে কার সাউন্ডটা বেশি আসছিলো এবং ওইখান ওখানকার পাবলিকও ছিল, পাবলিকও জানে কার সাউন্ডটা বেশি আসছিলো।
না বুঝতে না পারলে আবার ভিডিওটা দেখো আর একবার। তাও বলো না যে আমি কারোর সাইড নিয়ে কথা বলছি, যেটা সত্যি সেটাই বলেছি। তো ইলেকট্রনিক্স জিনিস সব জায়গায় সমান বাজে না, এটাও মালিকদেরকে কিংবা যে বাজাচ্ছিল তাদেরকে মেনে নিতে হবে। তো বুঝতেই পারলে কে জিতলো। তো আশা সাউন্ড এখন ডায়লগ বাজাতে বাজাতে ফিরছে জিতে যাওয়ার পর আর কি। তো তাও আমি একজনকার এখানে কে জিজ্ঞাসা করেছিলাম, তো সে কি বলে জিজ্ঞাসা দেখে নাও। জিজ্ঞাসা করার পর সে কি বললো দেখে নাও, কে জিতলো কে হারলো। এই কম্পিটিশনে তোমার মতে কে জিতলো বলে মনে হয় তুমি সেটা বলো।
আজ কে জিতলো? আর জয় মা দুর্গার কি হলো? হেরে গেছে।